নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ভিডিওতে যদি আপনারা এই তিনটি উপায়, যেই তিনটি উপায় বলা হচ্ছে, এই তিনটি উপায় যদি আপনারা করতে পারেন সঠিক নিয়মে, তাহলে কিন্তু কর্ম, অর্থ, ব্যবসা এই তিনটে দিক থেকে কিন্তু আপনারা লাভবান হবেন। দু হাজার পঁচিশ সালের শেষ শনিবার, কয়েকদিনের মধ্যেই আসছে দু হাজার পঁচিশ সালের শেষ শনিবার। এই শনিবারে যদি আপনারা, আমি এখানে তিনটি উপায় বলবো, যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল মানে পরের বছর দু হাজার ছাব্বিশ সাল কিন্তু আপনাদের খুব ভালো কাটবে। কর্ম খুব ভালো হবে, অর্থ খুব ভালো আপনারা ইনকাম করতে পারবেন এবং ব্যবসা খুব ভালো আপনারা করতে পারেন যদি আপনারা এই তিনটি উপায় করতে পারেন সঠিকভাবে। আমি এখানে যেভাবে বলবো, এই দু হাজার পঁচিশ সালের শেষ শনিবার, এই শনিবার যদি একবার কেটে যায়, যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু এই যে শনিবার দিনটি আপনারা ফিরে পাবেন না। আপনারা কিন্তু অনেক শনিবার পাবেন, কিন্তু এই শনিবারের মতো শুভ দিন, শুভ যোগ এটা কিন্তু আপনারা কোনোদিনই আর ফিরে পাবেন না। তাই হাতছাড়া না করে ভিডিওটি দেখুন। আমি এখানে যেই উপায় বলছি আপনারা অবশ্যই করুন, সমস্ত দিক থেকে আপনারা লাভবান হবেন, সমস্ত দিক থেকে আপনারা হ্যাপি থাকতে পারবেন। তিনটি উপায়ের মধ্যে যেটা আপনাদের সুবিধা হবে, যদি আপনারা মনে করেন তিনটের মধ্যে আপনারা তিনটি করতে পারবেন তাহলে সেটাও করতে পারেন, যদি মনে হয় একটি করবেন সেটাও কিন্তু আপনারা করতে পারেন। যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবারে আমি বলবো তিনটি উপায়। তিনটি উপায়ের মধ্যে প্রথম উপায়টি হলো, এক নাম্বার উপায় এক নাম্বার উপায় হলো স্বামী গাছ। বাজার থেকে একটি স্বামী গাছ আপনারা আনুন, যেখানে স্বামী গাছ বিক্রি হয়, যেখানে গাছপালা বিক্রি হয় সেখানে আপনারা পেয়ে যাবেন। একটি স্বামী গাছ আপনারা বাড়িতে আনবেন, আনার পর ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ টবের নিচে অনেক ময়লা এসব থাকে। ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আপনার বাড়িতে ওই গাছটি রাখুন। রাখার পরে কিন্তু পুজো করুন, ফুল দেবেন, ধূপ দেবেন, দিয়ে আপনারা অবশ্যই পুজো করুন এবং সন্ধ্যায় একটি করে প্রদীপ জ্বালান, সর্ষের তেলের প্রদীপ। এই উপায়টি আপনারা অবশ্যই করুন, খুব ভালো আপনারা কাজ পাবেন। দু নম্বর উপায়, দু নম্বর উপায়টি হলো, আপনি যেখানে থাকেন আপনার বাড়ির আশপাশে দেখুন কোথায় অশ্বত্থ গাছ আছে, একটু খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। সেই অশ্বত্থ গাছের গোড়ায় এই যে শনিবার আসছে, এই শনিবারে কি করবেন, একটি বড় সাইজের মাটির প্রদীপ নেবেন, ছোট প্রদীপ নেবেন না। আমি বারবার করে বলছি, একটু বড় সাইজের আপনারা প্রদীপ নেবেন, মাটির প্রদীপ। তার মধ্যে সর্ষের তেলের, ভালো করে সর্ষের তেল দিয়ে ভর্তি করে নেবেন প্রদীপটা, যেন অনেকক্ষণ পর্যন্ত জ্বলে। মেন ব্যাপার হলো প্রদীপটা আপনাকে সারা রাত জ্বালাতে হবে, ঠিক আছে? সেই ব্যবস্থা কিন্তু আপনাকে করতে হবে। অশ্বত্থ গাছের গোড়ায় একটি বড় সাইজের মাটির প্রদীপ নেবেন, দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে ভর্তি করে দেবেন, দিয়ে প্রদীপটা জ্বালাবেন সন্ধ্যার সময়। শনিবার সন্ধ্যায় আপনারা এই কাজটি করবেন। যখন প্রদীপটি জ্বালাবেন, জ্বালানোর পরে কিন্তু অবশ্যই আপনার যে মনস্কামনা, আপনার মনের যে কথা, সেই মনের ইচ্ছা, সেই ইচ্ছা কিন্তু আপনারা বলুন।
মনের ইচ্ছা বলে সেখান থেকে চলে আসুন, পিছনের দিকে তাকাবেন না। মনে রাখবেন কিন্তু, প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে মনের ইচ্ছা বলবেন, বলে সোজা কিন্তু বাড়ি চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না। তিন নাম্বার, তিন নাম্বারের যে উপায়টি সেটি হলো শনি মন্দিরে অবশ্যই আপনারা যান, শনিবার দিন গিয়ে পুজো দেবেন। আর অবশ্যই এই যে শনিবার, শেষ শনিবার, এই শেষ শনিবারে যখন আপনারা পুজো দেবেন অবশ্যই একটি বড় সাইজের নীল অপরাজিতা ফুলের আপনারা মালা দিয়ে কিন্তু পুজো দেবেন, মনে রাখবেন কিন্তু। তারপরে কি করবেন, প্রদীপ জ্বালাবেন। সেই প্রদীপের মধ্যে সামান্য কিছুটা কালো তিল দেবেন এবং সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন এবং আপনার যে মনের কষ্ট, মনের ইচ্ছা সেগুলি কিন্তু অবশ্যই বলে সেই প্রদীপটি আপনারা জ্বালাবেন সর্ষের তেল এবং সামান্য কিছুটা কালো তিল দিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।